দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা আজকে?
কয়েকটা এই যে বকনা গরু কিনবো।
কয়েকটা বকনা গরু কিনবেন, তার ভিতরে এই জোড়াটা দাম দিলেন কত বলছেন?
হ্যাঁ, 1,40,000 বলছে।
1,40,000। কত চাইছে উনি?
ও যা তুই চাইছে 80,000, 1,80,000।
আচ্ছা, বয়স কয় মাস করে হবে? বয়স
বয়স হলে অতিরিক্ত হলে 6 মাস থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। আচ্ছা, বকনা জোড়াটা দেখছিলাম এখানে দাম দরটা চলছে। তলাগুলো আছে, দেখ তলা আছে দেখছিলাম। বকনা বাছুর গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। বকনা দেখছিলাম এখানে
1,05,000 চাই, 80 ভাঙবে।
1,05,000 চায় 80 ভাঙতে বলছেন। 1,05,000 চায় 80 ভাঙতে বলছে। দর্শক শুনছিলেন এখানে বকনা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স খুব বেশি হলে 6 মাস।
6 মাস।
ভাই এটা কত ভাই?
বকনা আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন?
65, উনি 80।
কত চাইছে উনি? 80। বকনা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
62,000 করলেন।
কত কত চাইছে ভাই?
62, উনি চাইছে 80, 65 দেওয়া যাবে।
কত চাইছে? 80। বয়স কয় মাস হবে? বয়স
আরে এলা কত হবে? 6 মাস।
6 মাস, 7 মাস, 6-7 মাস বয়স হবে। বকনা, বকনা বাছুর যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছে।
গেছা কথা কও, 74 না ভাঙা যাবে? হ্যালো,
দেখছিলাম এখানে
ওয়ালাইকুম সালাম। কয় মাস বয়স হয়েছে ভাই?
বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
50,000 দেবা? 50 60-এর গরু নয়। দিলে হবে কি হলে হবে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
55 কইছি, উনি চাইছে 76,000।
76।
হ্যাঁ,
দেখছিলাম 76,000 চাইছে।
গরু বয়স কত হবে? 4 মাস, 4.5 মাস।
বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে।
হবে ভাই, নেওয়া যাবে? ধরো দেখো,
দেখো ভাই কি দাম দেবেন?
ছোট গরু দাও। কত হবে ভাই? না 40 ভাঙো ভাই, 40,000 দিলে হবে ভাই, 40।
বকনা বাছুর
55 সাহেব, 42 করলাম, 55, 42।
কত চাই? আর কত বলছেন? 42। বকনা বাছুর আমরা দেখছিলাম, যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
তুললে তুলে আবার উড়ে যাবে। কত হলে হবে? 52, 42 হলে হবে। হ্যাঁ, 42 করলাম, 56।
কত বলছেন? কত চাইছে উনি? 56,000। বকনা বাছুর আমরা দেখছিলাম,
50 ভাই কি আছে?
দেখছিলাম এখানে দামাদামি চলছে বকনাটি।
আর কি লাইন নাই, লাইন ছাড়া তো একবার 39 দাম করলো না আছে। মগর মাথা আমরা লয়।
কত বলছেন?
45 করলাম, যা থেকে উনি 55।
কত চাইছে উনি? 55। বকনা বাছুর আমরা দেখছিলাম। আমদানি কিন্তু আজকে আছে।
কত ভাইয়া? দাম 65। বেচা কত ভাঙা যাবে ভাই? 45 দিলে হবে ভাই।
কত বলছেন?
45।
কত চাইছে উনি? 55।
ও 65।
বয়স কয় মাস হবে? বয়স
কত হবে? 3 মাস 3.5 মাস।
3 মাস 3.5 মাস আমরা দেখছিলাম। এখানে চমৎকার একটি বাচ্চা।
47। কত ভাইয়া এটা? 60,000 ভাঙাবে না ভাই? 60,000 করলাম, 72 চাই।
72 চাই, 60,000 চাই বলছে, 72 চাইছে, 60,000 বলছে। আমরা দেখছিলাম বকনা বাছুর,
কত ভাই? দেখছি বা দেখছি দাম চাবা।
বকনা বাচ্চা
বা ও হবে না, 50 ভাঙবে কইছি, আর উনি চাইছে 60,000।
60,000। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
50-এ দেওয়া যাবে বাবা, এলে সব যাবে কুমিল্লে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
0177310324। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।